ব্যাগ নে, ব্যাগ নে।
প্লাস্টিক জোগাড় কর, জোগাড় করে নিয়ে পার, এমনি ফেলবি।
গাছালা দেবে না, গাছালা দেবে না,
হ্যাঁ, আবার কোন গাছালা
গাছালা বলছেন দোকানওয়ালা।
দোকানদারে বল দুটো চারটে জামা লোয়ানি বল, যা পার, তুই যতটা পারবি সব তোর, যা।
ছটা।
ছটা। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজ থেকে আড়াই মাস আগে ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে ভিডিও করেছিলাম, ঠিক আছে। আর তখন একটা ভুল করেছিলাম, সেটা হলো যে আমাদের জমি কোনটা, ঠিক আছে। আমি এটা পাশেরটা বা এটা দেখিয়েছিলাম বা ওইটা দেখিয়েছিলাম, ঠিক আছে। যথারীতি আমি দাগটা জানতাম না। তো আমাদের জমি এটা, ঠিক আছে, এই পুরোটা জমি, ঠিক আছে। তো এখন তোমার হচ্ছে গাছ গাছালি হয়ে গেছে, তো চাষ হয় না, মাঝে মধ্যে করে, মাঝে মধ্যে করে না। তারপরে এইসব পুকুর টুকুর উঠে গেছে, তো এইসব পুকুর টুকুরগুলো করার কারণে তোমার হচ্ছে জল জমে যায়, ঠিক আছে, এখানে পানি জমে যায়। দেখো এগুলো নিচু, দেখো নিচু হয়ে গেছে, ঠিক আছে। একটা কথা বলি, এটা হচ্ছে সজনে গাছ, ঠিক আছে। এই যে সজনে গাছটা লাগিয়েছে, এটা কিন্তু চাষা জমি, ঠিক আছে। মানে এখানেও চাষ হয়, এখানেও চাষ হয়, ওখানেও চাষ হয়। তো এই যার পুকুর, ঠিক আছে, সে এখানে সজনে গাছটা লাগিয়েছে। এর কথার কথা ধরো পাঁচ বছর বা চার বছর পরে এই গাছটা অনেক বড় হবে, ঠিক আছে। বড় হয়ে এরকম বড় হবে যখন, তখন ওরকম ডালপালা গজাবে। আর ডালপালা গজালে কাদের জায়গায় আসবে? পাশের জমিতে। প্লাস ছায়া পড়লে ছায়া জায়গায় চাষ হয় না, ঠিক আছে। এরকম এই জায়গাটা না ছায়া পড়ে, তো ছায়া পড়লে বুঝতে পারছো, ছায়া পড়লে পুকুরেও মাছ চাষ হয় না, প্লাস তোমার হচ্ছে এমনি জমিতেও চাষ হয় না, ঠিক আছে, ছায়া পড়লে। তো এখানে ঠিক যদি গাছটা লাগাই, তো এখান থেকে কতটা এরিয়া নিয়ে কভার করবে গাছটা, বুঝতে পারছো? গাছ তো কী বলে ওটাকে, এই যেরকম গোড়া উঠে যাচ্ছে, ঠিক আছে। গোড়া তো বেশি বড় হয় না, কিন্তু ওই যে মাথা, ওটাই তো সবচেয়ে বড়, তাই না? স্পেশালি মাঠ ঘাট দেখতে পছন্দ করি, ঠিক আছে। সে কারণে ডাইরেক্ট মাঠে এসে ভিডিও করলাম, ঠিক আছে। যথারীতি মোটো ব্লগার, তো আমাকে আমার কাজ হবে সবসময় বাইক নিয়ে এই সেই করা, ঠিক আছে। কিন্তু তবুও মাঝে মধ্যে করি, মানে ভাল লাগে, ঠিক আছে। আমার চোদ্দো গোষ্ঠী সব তো মাঠে কাজ করেই তো জীবনযাপন করেছে, তাই না? চাষবাস করেই জীবনযাপন করেছে। এখন নয়, মানে আমাদের এই যে প্রজন্মটা আছে, আমরাই পারবো না, ঠিক আছে। আমাদের থেকেই উঠে যাবে চাষবাস। কিন্তু আমাদের আগের যারাই আছে সবাই চাষবাস করেই কাটিয়েছে, ঠিক আছে। এখানে দেখো সামনের যে তোমার হচ্ছে মহিলাটা এগিয়ে আসছে না, ইনি একটু আমার দিকে সন্দেহ নজরে দেখছে, ঠিক আছে। উনি চার পাঁচটা ছাগল নিয়ে এদিক ওদিক ঘাস খাওয়াচ্ছে, ঠিক আছে। তো উনি একটু সন্দেহ নজর, হয়তো আমাকে চিনতে পারছে না দূর থেকে, তো ভাবছি হয়তো ছাগল ফাগল গাইব করতে চলে এসেছে কিনা। তো আগের বার যখন এসেছিলাম তোমাদেরকে বলেছিলাম যে দেখো এটা তোমার হচ্ছে কাঁকরোল ক্ষেত, তখনও কাঁকরোল ছিল, এখনও হয়েছে, ঠিক আছে। কাঁকরোল ঠিক এইটুকু ফুলের মধ্যে থেকে কাঁকরোল বেড়াবে, এই যে। আর ওই দিকের ক্ষেতটা মরে গেছে, ঠিক আছে, ওই দিকের ক্ষেতটা মারা গেছে। আর তোমাদেরকে একটা জিনিস আমি ভুল বলেছিলাম আগের বার, ঠিক আছে। এই যে গাছটা আছে এটা হচ্ছে বাদাম গাছ, ঠিক আছে, এটা হচ্ছে বাদাম গাছ। তখন আমি বুঝতে ঠিক এই লেভেলের বা এর চাইতেও ছোটো, এখন দেখো কত বড় হয়ে গেছে। আমাদের এখানকার জমিটা দেখো, তোমার হচ্ছে আগের বার এসেছিলাম ফাঁকা ছিল, এবারও ফাঁকা, ঠিক আছে, এবারও কিছু চাষ করা হয়নি। এই হচ্ছে জমি, পুরোটাই চাষবাস লাটে উঠে গেছে, ওটাও চাষবাস লাটে উঠে গেছে, এটাও চাষবাস লাটে উঠে গেছে, ঠিক আছে। কি একটা অবস্থা, এখানে কি হবে বলো তো দেখি। এই পুকুর, ঠিক আছে, এইগুলো সব উঁচু হয়ে গেছে, এটা আগে উঁচু করতে হবে, তারপর। এই কোথায় যাচ্ছিস?
বেলা ঘাস কাটতি।
হুম, বড় চাচা তাদের আম বাগান, তো আম খাওয়ার কেউ নেই, ঠিক আছে, পাড়ার লোক এসে আম কুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এখানে দেখো অবশ্য লিজ দেওয়া, ঠিক আছে। ক ঘন্টা দেবো ও পানি এইভাবে? ও চার ঘন্টা হয়ে গেছে না? ফুল দুটোই ছোট ছোট ছোটো খাওয়া যায়, ঠিক আছে, বড় বড় হলে ডেটা সিস্টেমে খাওয়া যায়, ঠিক আছে। আর সাথে হচ্ছে হলুদ ক্ষেত, তো বেশ ভালোই লাগছে। এখানকার প্রকৃতি বদলে যাচ্ছে, ঠিক আছে। তো গাইজ এটা আমাদের ঈদগাহ, ঠিক আছে, সাজগোজ চলছে ঈদগার, ঈদগাহ সিনটা দেবো খালি। ও ভাই সাহেব, এই হচ্ছে ঈদগাহ সিন। বল। হ্যাঁ কখন ফোন ওই ঘরে তো, ফোন ফোন নিয়ে আসি। চ ঘুরতে যাবি? হুম, কোথায় যাবি ঘুরতে বল? তন্দিপুর কি করতে? কি করতে?
সরিষা আছে সেখানে নিয়ে আসতে হবে।
তাহলে চলো এখন যাওয়া যাক গোপালপুর।
গোপালপুর।
বলো ক্যামেরা দেখে এখন ঘন্টা ফোনটা দিয়ে একেবারে এই দুপুরবেলা দুপুরবেলা চাষতো ভাইকে বলছি লুঙ্গি পরে যাই, লুঙ্গি পরে আছি আমি, ঠিক আছে। গোপালপুর না কোথায় যাই, লুঙ্গি পরে যাই, বলে না লুঙ্গি পরলে হবে না, প্যান্ট পর। হ্যালো, এই বড্ড ফরেস্ট গার্ড হয়ে গেছে এখন, ক্যামেরায় মুখ দেখাবে না। টাকা একশো কুড়ি টাকা। কটা আছে?
ছটা।
ছটা হাঁস।
ভাই ভিডিও করছে।
এই তুই কার পারমিশন নিয়ে গাছে উঠেছিস রে?
হ্যাঁ,
তুই কার পারমিশন নিয়ে গাছে উঠেছিস? এই হ্যাঁ, বাড়িওয়ালাকে?
আমি বাড়িওয়ালা। ও এই বাড়ি
এ জায়গা আমার, গাছ আমার, তুই বাড়িওয়ালা অন্য কার পারমিশন নিস? এই নিচে নাম, তুই নিচে নাম আগে, তুই নিচে নাম।
জায়গা তোমার?
হুম, জায়গার মালিক আমি, ও কার পারমিশন নিয়েছে?
তাই তো বলছি। এই ভিডিও হচ্ছে।
কি করছি আমি?
আল্লাহ, জায়গা তোমার?
তা কার জায়গা বলে মনে হয়? এই পড়বি, ব্যাস, আর নামতে হবে না, আর নামতে হবে না।
হ্যাঁ,
কার পারমিশন নিয়েছিস?
আমি ওই লোকে
কোন লোকের নিয়েছিস তুই?
ওই বাসে গাছালা।
আবার গাছ আলা, গাছের মালিক আমি তো।
তুমি আল্লাহ, তুমি না
হুম হুম আমি না দেখিরা।
ওই গাছ।
এ এটা যদি আমার জায়গা হয়, হ্যাঁ, তাহলে গাছ কার হবে?
হুম, তোমার
তাহলে ও বলতে পড়বি পড়বি। অবস্থা দেখো তো। জামরুল বলবে ব্যাগ নিয়ে পার,
ব্যাগ নে, ব্যাগ নে।
প্লাস্টিক জোগাড় কর, জোগাড় করে নিয়ে পার, এমনি ফেলবি।
গাছালা দেবে না, গাছালা দেবে না।
হ্যাঁ, আবার কোন গাছালা?
গাছালা বলছেন দোকানওয়ালা।
দোকানদার বল দুটো চারটে জামরুল লোয়ানি বল, যা পার, তুই যতটা পারবি সব তোর, যা
সব সময়।
সব তোর।